ভাই বোনের কাজকর্ম করতেছিল।
কোথায় আসছি, পামটাম সব বের হয়ে যাচ্ছে। আমি কেন আসছি ভাই?
এই পাহাড়গুলো পড়ন্ত বিকেলে অসম্ভব সুন্দর লাগতেছে।
মানুষ কয় তিন্দুর রাস্তা এত কঠিন। What a view. মোটামুটি পূর্ণিমার দিন, মানে রাত, সরি দিন না, সৌন্দর্য উপলব্ধি করার মতো একটা জিনিস। আমি কিন্তু এখনো তিন্দু রাস্তাতেই আছি এবং তিন্দু দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে এখন হাঁটতেছি বান্দরবনের একটা পথ দিয়ে। আসলে কোথায় যাব সেটা নিজেও জানি না, তো যেখানে যারা সেখানেই কাত, এইভাবে এবারকার মিশন। আল্লাহ চাহে তো আমার সাথে থাকুন এবং বান্দরবনের যে গহীনে বা যে জায়গাগুলো এক্সপ্লোর করব সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এবার। আর এখন হাঁটতেছি পরন্ত বিকেল, আর এখান থেকে ভ্লগ স্টার্ট করলাম। এটা ফার্স্ট পার্ট। এই হলো সামনের দিকে দেখেন না কঠিন অবস্থা, সামনে যে আকাশের অবস্থা, মানে মেঘ পাহাড়ে জমে আছে মাশাআল্লাহ। এখানে দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর পাহাড়। পরন্ত বিকেলে পাহাড়গুলোর উপর মেঘ পড়ে আছে। তো আসলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সে গল্পটা পরে হবে। তো এখন আমি যাচ্ছি একটা গহীন রাস্তা দিয়ে, যেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফার্স্ট পর্ব, যে পর্বতে আমি যাচ্ছি এবং যাচ্ছি এটা দেখাবো। চলুন সামনে যাওয়া যাক। রাস্তাগুলোর অবস্থা একেবারে 12টা, হাঁটার অনুপযুক্ত, কঠিন অবস্থা রাস্তা। দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, যে পাহাড়টি মানে অনেকগুলো পাহাড়ের সমষ্টি এখানে। এখন কথা হলো যে দেখতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না, তারপরেও দেখা যাচ্ছে যেখানে সামান্য রোদ পড়ে আছে এবং অসম্ভব সুন্দর লাগছে নিজের চোখে। আসলে ক্যামেরায় কতটুকু ভালো লাগবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ। ড্রোন ওখানে নেবেন?
যেই কথা সেই কাজ, আমরা ড্রোনটা তুলে দিলাম এবং দেখেন ড্রোন যখন উড়িয়ে দিলাম তখন এই সিনারিটা দেখার পর আর ঠিক থাকতে পারলাম না, কারণ দেখেন জুম চাষ করছে এবং পাহাড়ি রাস্তা পাশেই ওই যে নিচে তিন্দুর বাজার, নিচে ওটা হচ্ছে তিন্দু বাজার, আর এই হলো পাহাড়ি পথ। অসম্ভব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কতটা সুন্দর এই রাস্তা বা এই পাহাড়গুলো, দেখছেন অনেক বয়সী হচ্ছে গাছগুলা, এবং এই হলো পাহাড়। আমি আবার ঘুরে গেলাম, ঘুরে চিন্তা করতেছি কোথায় যাব। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পর সামনের দিকে যাচ্ছি।
এই পাহাড়গুলো পড়ন্ত বিকেলে অসম্ভব সুন্দর লাগতেছিল দর্শক, যেটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর উপরের যে মেঘগুলো এত কাছে ছিল, আল্লাহ এত সুন্দর হইতে পারে আমি কখনো কল্পনাও করিনি। যেহেতু ফার্স্ট টাইম এসেছি পাহাড়ে এবং আসার পরে এরকম একটা সিনারি দেখে আমি নিজেকে তো ভাই আবেগ আপ্লুত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই হলো মোটামুটি জুম চাষ, জুম নয় এগুলো পাহাড়ে, ওই যে সামনে জুম চাষ, ওখানে জুমে কিছু আমাদের ভাই বোনেরা ইয়া করতেছিল আর কি, কাজকর্ম করতেছিল, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা দেখে আমাদের একটু সময় কম, তারপরে আমরা ড্রোনটা নামাইলাম এবং সামনের দিকে আবার যাচ্ছি। চলেন সামনে দেখা হোক কি অপেক্ষা করছে আমাদের জন্য।
রাস্তাটা কত দূর উঠে গেছে দেখেন। সামনে যাচ্ছে আমাদের একজন ট্রেকার ভাই, আমিও যাচ্ছি পিছে পিছে, যদিও হাঁটার অভ্যাস ওইভাবে নাই, পাম টাম সব বের হয়ে যাচ্ছে। আমি কেন আসছি ভাই? যাই হোক, যে পরিবেশটা দেখতেছি এটা আসলে সৌন্দর্য উপলব্ধি করার মতো একটা জিনিস। আলহামদুলিল্লাহ। আমি এখন খুব উঁচু একটা রাস্তাতে উঠতেছি সবাই মিলে, তো সবার শেষে আমি আছি। ইনশাল্লাহ একদিন সবার ফার্স্টে থাকবো সেই উদ্দেশ্য নিয়ে। তো খাইয়ে দায়ে বসে কাজ নাই, ভুঁড়ি মনে উঁচু হয়ে গেছে, ভুঁড়িটা কমানোর জন্য আসছি, আর কিছু না। এখান থেকে আপনাদেরকে ভিউ দেখাই। খাড়া একটা পাহাড়, একটা বড় গাছ, বাতাস খায় আর উঠি। ভিউ দেখেন, অসম্ভব সুন্দর ভিউ দর্শক। এখন বলি দর্শক, আমি আসলে কোথায় আছি? আমি আসলে মূলত আছি তিন্দুর রাস্তাতে। তিন্দুর যে রাস্তাতে বাইকাররা আসলে আসলে কান্নাকাটি করে বা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার একটা রাস্তা, সে রাস্তাতে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে যারা বাইক নিয়ে যেতে পারবে তারা আসলেই ভাই জিনিয়াস, তারা আসলেই জিনিয়াস। কারণ আমিও বাইক চালাই, এইরকম রাস্তাতে জীবন বাইক নিয়ে আসতে পারবো না ভাই। যদিও এখন বর্ষা মৌসুম, একটু ভয় লাগার কথা, আমার মনে হয় শুষ্ক মৌসুমে আরও ভালো হইতে পারে, কিন্তু আমি দেখি অনেকে বাইকাররা বর্ষা মৌসুমেও আসে। সব মিলে আমি পারবো না ভাই, আমি স্যারেন্ডার। এই হলো অবস্থা। কত সুন্দর একটা রাস্তা, কিন্তু বাইকারদের আসলে 12টা বাজিয়ে ছাড়ে। যাই হোক, পরন্ত বিকেলে যাচ্ছি, ভিউটা আসলে হচ্ছে এরকম।
আর এই হচ্ছে আমি ভাই, কোথায় আসছি। তবে হাঁটলে এবার ভুড়ি বাড়ি যা আছে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তিন দিন রাস্তাটা আসলে অনেক ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস। আমি আপনাদেরকে ভয় খাইয়ে দিচ্ছি না, বিষয়টা আসলেই সত্য। আমার মতো মানুষের বাইক, যদিও বাইকার, আসার মতো কলিজা নেই ভাই, একেবারে কলিজা নাই। এটাই তো 12টা বেজে যাচ্ছে। আর শুষ্ক মৌসুমে একটা চান্স নিলে নেওয়াও যেতে পারে, তবে হ্যাঁ রাস্তার কাজ চলমান, খুব শীঘ্রই সম্ভবত রাস্তা হইতে পারে। হইলে আলহামদুলিল্লাহ, না হইলে নাই। তবে আশা ছিল তিন্দুতে একবার আসবো। মানুষ আগে ভিডিও দেখতাম যে মানুষ কয় তিন্দুর রাস্তা এত কঠিন, তো এখন ভিডিও দেখে মনে হচ্ছে যে না আসলেই কঠিন। আগে মনে করতাম হাসির স্থলে মনে করতাম যে আসলে কঠিন না। যাই হোক, এই হলো অবস্থা রাস্তার। দর্শক ভিডিওটা পুরো দেখবেন ইনশাল্লাহ, মাঝে মাঝে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। What a view,
এখানে কাম করে সকালবেলা এখানে তো বেলে টাইম
সঙ্গে।
সঙ্গ কি ফালা হবে না ভাগ মোর ভরে।
কষ্ট। প্রায় সন্ধ্যা, আমরা একটা পাড়ায় অবস্থান নেব আশা করছি ইনশাল্লাহ। আমাদের হোস্ট যিনি, তিনি আমাদেরকে একটা সুন্দর পাড়ায় নিয়ে যাবে আশা করছি। হলো তিন্দুর রাস্তা, এই রাস্তা ফুল তিন্দুতে গেছে না ভাই?
হ্যাঁ, এটা তিন্দু এখান থেকে 2 ঘন্টা।
তিন্দু কত দূর হবে? ওই নিচে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে তিন্দু। দর্শক আসলে দেখানোর মতো ক্যাপাসিটি নাই। আজকে আরেকটা সুন্দর খবর দিই আপনাদেরকে, সেটা হচ্ছে মোটামুটি পূর্ণিমার দিন, মানে রাত, সরি দিন না। আর এখানে পাহাড় টপকাচ্ছি আমরা একের পর এক, আর পূর্ণিমার চাঁদ উঠেছে, চতুর্দিকে বড় বড় পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা হাঁটতেছি, একটা ফিলিংস কেমন হবে চিন্তা করে দেখেন। ডাউন হিলে নামতেছি দর্শক, এখন দেখতে পাচ্ছেন এখন বাজে 6টা, আর এখন সূর্য ডুবে হচ্ছে 6টা 10 কি 11-র দিকে। অলরেডি পাহাড়ের সম্ভবত সূর্য ডুবেই গেছে। আর এই হলো আবহাওয়া, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তিন দূর সেই ভয়ঙ্কর রাস্তা যেখানে বাইকাররা এসে কান্নাকাটি করে। আমাদের প্রিয় ভাইরা সামনে হেঁটে যাচ্ছে। তো ভাইরা আসলে পাক্কা মানুষ তো, যখন ঠাস ঠাস করে হাঁটা যাচ্ছে। আমি ভাই নুব নুব, আমি হচ্ছে নুব, এই জন্য পিছিয়ে পড়ছি।
আসলে সন্ধ্যেবেলায় পাহাড়ে এরকমভাবে হেঁটে যাওয়ার একটা কি বলি আপনাদেরকে যে অনুভব, সেটা আসলে না হাঁটলে আপনিও বুঝবেন না। আর এই যে দেখেন রাস্তার লাইন চলে গেছে, এটা হচ্ছে তিন্দুতে সেনাবাহিনীর ক্যাম্পাসে, সেই ক্যাম্পে রাস্তাতে মানে বিদ্যুতের লাইন চলে গেছে। কত কষ্ট করে লাইন গেছে দেখছেন, অবাক করা বিষয়। হাঁটতেছি এখনো ইটের রাস্তার পরে এখন আসছে পাকা রাস্তা। হ্যাঁ, অনেকদিন পর। কথা হলো যে এই রাস্তাতে যাচ্ছি, এই রাস্তাতে আসলে এবছরে নাকি টুরিস্টই আসেনি, আমরাই হয়তো বা ফার্স্ট সেকেন্ড এরকম হইতে পারবো। এখন এই রাস্তাতে আসলে বর্ষাকালে আসা আসলেই কঠিন। দেখেন কত ডাউন হিল, পা ধরে রাখা মুশকিল। আকাশেতে চাঁদ উঠছে আর আমরা হাঁটতেছি। আমাকে একটু আপনাকে দেখাই, এই হলাম আমি। ভাই রে ভাই, অন্ধকারের এই ইয়াগুলো। যদি আসলে আমার ক্যামেরার রাতের সিনারি খুব ভালো আসে না, এরপরও তিনি গেলাম আর কি আপনাদেরকে দেখার জন্য। আমরা কোনো একটা পাড়াতে স্টে করবো ইনশাল্লাহ, সেখান থেকে সকালে আবার হাঁটাহাঁটি শুরু করবো।
Day 2.
আমরা একটা পাড়ায় ছিলাম সাইড, আজকে আবার পাড়াতে সাইড কেটে আবার তিন্দুর রাস্তাতে আমরা উঠেছি। এবং এই যে তিন্দুর সে ভয়ঙ্কর রাস্তা, ইট পাড়া রাস্তা আর কি। রাস্তাগুলোতে ঘাস হয়ে ঘাস একবারে ইয়ে হয়ে গেছে। এই হলো ইটপাড়া রাস্তা, এদিক দিয়ে লোকজন বাইক নিয়ে যায়। আমি গতকালকে বলেছিলাম বা সেদিনের ভিডিওতে বলছিলাম যে ভাই আমার একদম কলিজা নাই এইরকম রাস্তা দিয়ে বাইক চালানো, খুবই কঠিন রাস্তা। আদৌ কেউ শেষে তিন্দুতে আসতে পারছে কিনা আমি জানি না, আমার মনে হয় অনেক কষ্ট, ভয়ঙ্কর একটা রাস্তা ভাই। বর্ষাকালে আসলে তিন্দুর রাস্তা বন্ধ, তিন্দুতে আসে না কেউ, হয়তোবা ইয়ে পর্যন্ত ওই কিছু জায়গায় এসে চলে যায় লোকজন। মোটামুটি 7-8 কিলোমিটার একটা রাস্তা। এই রাস্তাতে এত ঢালু, তার মধ্যে ইটপাড়া রাস্তা, তো যদি রাস্তা পরিষ্কার না থাকে কেমনে যাবে মানুষ, সেটাই আমি মাঝে মাঝে চিন্তা করতেছি যে আল্লাহ। এই যে এই রাস্তা দেখেন একেবারে ভেঙে চলে চৌচির হয়ে গেছে পাহাড়ি ঢল নেমে।
পুরো অবাক কর রাস্তা। এই রাস্তার উপর দিয়ে মানুষ বাইক নিয়ে যায় কিভাবে ভাই? আল্লাহ মুস্তান, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম অনেক রাস্তা হাঁটতে হবে আমাদের আজকে। আমরা যদিও তিন্দুতে যাচ্ছি না, আমরা তিন্দু সাইড দিয়ে ওই পাহাড়গুলোতে যাবো ইনশাল্লাহ। রাস্তা ফুললি ব্লক, দেখছেন, ফুললি ব্লক। শীতকালে হয়তো খোলা থাকবে, শীতকালে পরিষ্কার হয়ে যাবে, লোকজন তখন বাইক টাইক নিয়ে আসবে আর কি। অনেকেই যায়, সবার পক্ষে তো সম্ভব না, আমি পারবো না ভাই। এইটি নিয়ে আসলে ট্রাই করা যেতে পারে, ছোটো যেগুলোতে আমরা থা হয় আর কি। আমি কিন্তু এখনো তিন্দু রাস্তাতেই আছি এবং তিন্দু দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। পুরো এইটার রাস্তাটা আসলে এভাবে আপনার কি বলে ইয়ে হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে ঘাস দিয়ে। অনেকে ওইদিকে দেখুন ধান লাগাইছে। তিন্দুর রাস্তা ফুল কাম হয়ে গেছে, বুঝছেন। এখানে ওপস, এখনো পিছলে গেছিলাম। এখান থেকে আপনাদের উপরে পাহাড়গুলো দেখাই, কত সুন্দর পাহাড় না, অনেক সুন্দর পাহাড়, আলহামদুলিল্লাহ। এই যে তিন্দুতে যে লাইনগুলো গেছে, হয়তো অনেকে বিশ্বাস করবেন এটা তিন্দুর রাস্তা কেমনে। ভাই এই যে দেখেন তিন্দুর যে লাইনটা, এই যে তিন্দুতে যে বিদ্যুতের লাইন চলে গেছে সেটা, ও অনেক সুন্দর রাস্তা। যাই হোক, স্টে টিউন, Travel With Ashraful. এলাকাগুলো খুব পিচ্ছিল, একটু সাবধানে যাওয়া লাগবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।